ভালোবাসা দিবস পহেলা ফাল্গুন, ষোলোই ডিসেম্বর, ইংরেজি নববর্ষ সহ সামনে আসছে একের পর এক উৎসব। শীতকালীন বড় বড় দিবসগুলোতে ফুলের চাহিদা মেটাতে সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামের বাগানগুলো প্রস্তুত করা হচ্ছে। গেল বছর ভাইরাসে ফুল নষ্ট হয়ে যাওয়ার কারণে যে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, এবছর তা কাটিয়ে ওঠার আশা বাগান মালিকদের।
এখন আমরা আপাতত মাটি টানছি, তারপরে সার দেবো, গোবর দেবো, গোবর দিয়ে মাটি দিয়ে আবার এটি ডাকবো, ডাইকে পানি দেবো, পানি দেওয়া মানে ক্ষেতের যত্ন করতেছি। আমরা এই সিজনটা আসলে আপনার ফুল গাছ সব সাইটে দিই, মানে পুলিং সাইড করে। এই কিছুদিন পরে পঁচিশ ছাব্বিশ দিন পরে মনে করেন ষোলো ডিসেম্বরে ছাব্বিশে মাস, এই একুশে ফেব্রুয়ারি এরকম কিছু অনুষ্ঠান আছে আমাদের। এই অনুষ্ঠানে একটা সিজন ফুলের দাম ওই সব বেশি যায়। আর এই যে ক্ষেত কাইটা দিয়েছি, কিছুদিন পরে দেখবেন সব ক্ষেতে ফুল ধরাইবো, পুলিং ধরাইবো।
দেশে সারা বছরই গোলাপের চাহিদা থাকলেও শীত মৌসুমে তার চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। তাই আসছে বিশেষ দিবসগুলোতে ফুলের চাহিদা মেটাতে সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামের গোলাপ বাগানগুলো প্রস্তুতে এখন ব্যস্ত সময় পার করছে চাষিরা। বাগান মালিকরা বলছেন, আসছে ষোলোই ডিসেম্বরের আগেই বাগানগুলো ফুলে ফুলে ভরে উঠবে।
এই যে এখন বর্তমানে আমরা ক্ষেত খোলা মানে ছাঁটাই কইরা এখন বর্তমানে ক্ষেতে যত্ন দিতেছি, মানে সরিষার খোল, তারপরে সার, গোবর এগুলো দিতেছি, যিনি মানে ফলনটা ভালো হয়। সরিষার খোল দিলে মানে গাছের ফলন অনেক ভালো হয়। আর যদি সরিষার খোলটা যদি না দিই তাহলে মানে বাগানে ই হয় না। আমরা তো সারা বছর ভরা সরিষার খোলটা ব্যবহার করি না, এখন বর্তমানে আমরা সরিষার খোলটা ব্যবহার করতেছি যাতে মানে গাছটা যেন একটু পুষ্ট হয়, ফুল ফলনটা ভালো হয়।
সামনে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের বাগানে আপনার পরিচর্যাটা একটু বাড়ায় দিছি। বাগানে আপনার শীতটা আসার মুহূর্তে যে বাগানে আপনার খাবারটা দেওয়া লাগে, গোবর, বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া লাগে, সেটা আমরা কমপ্লিট করছি। এই গোবরটা দেওয়ার কারণে আমাদের সামনে যে শীতটা আসছে, শীত মৌসুমে ফুলটা বড় হবে।
এ ব্যাপারে সাভারের উপজেলা কৃষি কর্মকর্তা আলভির রহমান বলেছেন, শীতের মধ্যে অতিরিক্ত কুয়াশায় ফুল মরে যায়। এজন্য কুয়াশার হাত থেকে ফুলের মড়ক রক্ষায় তারা বাগান পরিচর্যার জন্য ফুল চাষিদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন।
এখন বর্তমান সময়ে গোলাপের হচ্ছে যে প্রুনিং বা হচ্ছে যে আমরা যদি বলি যে এখানে গোলাপ গাছের সার দেয়া সহ বিভিন্ন ধরনের পরামর্শ আমরা চাষিদেরকে হচ্ছে যে বলেছি এবং তারা যেন হচ্ছে যে যথাযথ মাত্রায় বা নিয়মে সার প্রয়োগ করে সেই সম্পর্কেও আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি।
সাভার বিরুলিয়া ইউনিয়নের কয়েকটি গ্রামে তিনশো হেক্টর জমিতে ফুলের চাষ হয়। এর মধ্যে দুইশো পঞ্চাশ হেক্টর জমিতেই শুধুমাত্র বিভিন্ন প্রজাতির গোলাপের চাষ হয়ে থাকে। এবছর গোলাপের ফলন গত বছরের থেকে অনেক ভালো হবে বলে আশা করছেন বাগান মালিকরা। উপমা রায়, সোনালি নিউজ।